Gopal-er প্রথম তুলসী মালা জপ। একসময় এক ছোট্ট গ্রামে গোপাল নামে এক ভক্ত ছেলে থাকত। ভগবান শ্রীকৃষ্ণকে সে খুব ভালোবাসত। একদিন সে তার গুরুজির কাছে গিয়ে বলল, গুরুজি, আমি কৃষ্ণনাম জপ করতে চাই, কিন্তু নিয়ম জানি না। আপনি কি আমাকে শিখিয়ে দেবেন? গুরুজি হাসলেন এবং বললেন, অবশ্যই শিখিয়ে দেব, কিন্তু মনে রেখো, মালা শুধু হাতে নিলেই হয় না, ভক্তি আর নিয়ম মানতে হয়। আমি তোমাকে পাঁচটি ধাপে বুঝিয়ে দিব, তুমি মন দিয়ে শোনো। এক, মালা ধরার নিয়ম। গুরুজি একটি তুলসী মালা এনে গোপালকে দিলেন। বললেন, মালা সবসময় ডান হাতে ধরবে, কিন্তু তর্জনী আঙ্গুল দিয়ে নয়। এই আঙ্গুল অহংকারের প্রতীক, তাই এটা দিয়ে মালা ছোবে না। মধ্যমা আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে মালা ঘোরাবে। গোপাল অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে কনিষ্ঠা আঙ্গুল? গুরুজি বললেন, না, ওটা দিয়ে মালা ধরতে নেই। দুই, মেরুদানা। গুরুজি মালার সবচেয়ে বড় দানাটি দেখিয়ে বললেন, এটা হল মেরুদানা। এখানে ভগবান বিরাজ করেন, তাই এটাকে কখনো অতিক্রম করবে না। যখন এই দানায় পৌঁছবে, তখন মালা উল্টে নিয়ে আবার জপ শুরু করবে। তিন, শুদ্ধতা ও আসন। একদিন ভোরবেলা গুরুজি গোপালকে নদীর ঘাটে নিয়ে গেলেন। বললেন, জপ করার আগে স্নান করবে বা অন্তত হাত মুখ ধুয়ে নেবে। মাটিতে না বসে কুশাসন বা কাপড়ের আসনে বসবে, আর উত্তর বা পূর্ব মুখে বসলে বেশি ফল হয়। চার, মন্ত্র জপ। গুরুজি বললেন, তুলসীমালা দিয়ে কৃষ্ণনাম জপ করলে মন শান্ত হয়, হৃদয় ভরে ওঠে ভক্তিতে। তুমি প্রতিটি দানায় এই মন্ত্র জপ করবে: হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঁচ, সংখ্যা। গোপাল কৌতূহলী হয়ে বলল, গুরুজি, একবার জপ করলে কি যথেষ্ট? গুরুজি বললেন, এক মালা মানে একশো আট বার নাম জপ। তুমি প্রতিদিন অন্তত চার মালা জপ করার চেষ্টা করবে। ধীরে ধীরে যদি পারো আট মালা, বারো মালা, ষোলো, যত ইচ্ছা বাড়াতে পারো। সেই দিন থেকে গোপাল প্রতিদিন ভোরে উঠত, হাত মুখ ধুত, পরিষ্কার আসনে বসত, তুলসীমালা হাতে নিয়ে কৃষ্ণ নাম জপ করত। তার মন শান্ত হতো, হৃদয় আনন্দে ভরে যেত। ধীরে ধীরে সবার কাছেই গোপাল ভক্ত ছেলে হিসেবে পরিচিত হল।